বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কথা বলবো ন্যাচারাল অ্যান্টিসেপটিক নিয়ে। অর্থাৎ হোমিওপ্যাথিতে এমন একটি মেডিসিন আছে যে মেডিসিনটা আপনি যদি বাসায় রাখেন এবং আপনার এই দুর্ঘটনায় কোনো একটা দুর্ঘটনায় পড়লেন, আপনার কেটে গেল, ছিঁড়ে গেল বা ঘা হয়েছে, অনেকদিন ধরে সারছে না ঘাটা, এটার উপর যদি এক্সটার্নালি ইউজ করেন তাহলে এই মেডিসিনটা দিয়ে আপনার এটা কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজনই হবে না যদি আপনার এই মেডিসিনটা আপনার ঘরে থাকে। এটার আপনার প্রয়োগ স্থান যদি আমি বলি, প্রয়োগ স্থান হিসেবে আপনি ধরে ধরে নিতে পারেন আপনার হাত, পা, হ্যাঁ, বুক, পিঠ, চোখের কোনা, আপনার ঠোঁটের কোনা, মানে এভরি হোয়ার অফ বডি, বডির যে কোনো পার্টে যদি আপনার আপনার এই সেপটিক বিষয়টা আসে, হ্যাঁ, সেটা কেটে যাওয়ার কারণে হতে পারে, পড়ে যাওয়ার কারণে হতে পারে, ছিলে যাওয়ার কারণে হতে পারে, হ্যাঁ, পুরাতন ঘার কারণে হতে পারে, যে কারণেই হোক না কেন এটা দিয়ে আপনি সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তবে ইউজ করার আগে আমরা দেখব ঘায়ের ধরনগুলো কেমন হবে। যেমন সাধারণ ক্ষত, সাধারণ ক্ষত যে কোনো কারণে হতে পারে। আপনার ঘাস কাটতে গেলেন বা আপনি কোনো একটা লোহা জাতীয় জিনিস দিয়ে আঘাত পেলেন, চামটা কেটে গেল বা মাংসটা কেটে গেল, এখান থেকে আপনার ক্ষত সৃষ্টি হতে পারে। এই ক্ষতটা আপনার পুরাতন হতে পারে, মানে অনেকদিন ধরে আপনি অ্যান্টিবায়োটিক্স খাচ্ছেন বা অ্যান্টিবায়োটিক্সের মিস ইউজ হয়েছে, আপনার অ্যান্টিবায়োটিকটা কাজ হচ্ছে না, ঘাটা সারছে না, হ্যাঁ, আপনার ডায়াবেটিসের কারণে অনেক সময় ক্ষত ছাড়ে না। আপনার ডায়াবেটিসের মেডিসিনের পাশাপাশি যদি এই মেডিসিনটা আপনি খান প্লাস এক্সটার্নালি ইউজ করেন, খুব সুন্দর একটা কাজ করবে পুরাতন ক্ষতর ব্যাপারে। এবং পুঁজপূর্ণ ক্ষত, পুঁজপূর্ণ ক্ষত এটা আমি আপনার সেপটিকের যে ধরনটা আছে, কোন কোন ধরনের সেপটিকের উপরে মেডিসিনটা কাজ করবে এই বিষয়টা বলছি। পুঁজপূর্ণ ক্ষত, এই যে ক্ষতটার মধ্যে আপনি বারবার ড্রেসিং করছেন, পুঁজ হচ্ছে, বারবার ড্রেসিং করছেন, পুঁজ হচ্ছে, এটার মধ্যে যদি আপনি মেডিসিনটা খান প্লাস আপনার এক্সটার্নালি ইউজ করেন, খুবই ভালো একটা রেজাল্ট আপনি পাবেন সম্মানিত ভিউয়ার্স।
স্কুল রোড, মদিনা টেলিকম মাহবুব ভাইয়ের দোকানে ও ছোট চৌরাস্তা রাসু ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আজ ও আগামীকাল জাদুকরের শুক্র পাবেন মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়।
আচ্ছা, ক্ষত পচা, অর্থাৎ ক্ষত হয়েছে, পচে যাচ্ছে ক্ষতটা, এই পচা ক্ষতটার উপরও এই মেডিসিনটা খুবই খুবই ভালো একটা এফেক্টিভ একটা মেডিসিন। সম্মানিত ভিউয়ার্স, ক্ষতযুক্ত প্রদাহ, অর্থাৎ আপনার ক্ষত হয়েছে এবং সেখানে ব্যথা আছে, প্রচন্ড পরিমাণে ব্যথা আছে, জ্বালাপোড়া হচ্ছে, তাহলে এই মেডিসিন, একটা মেডিসিন দিয়ে আপনি কিন্তু এটার সমস্যাটার সমাধান করতে পারবেন।
আর একশো তিরিশ টাকায় কিংবা করলে আপনি পাবেন টিসিবির সাথে পাঁচ পিস চকলেট। তাই দেরি না করে এখনই চলে আসুন স্কুল রোড
এরপরে আপনার বিষাক্ত প্রদাহ, পুঁজ হওয়া, বারবার পুঁজ হওয়া, যে বিষয়টা বলছি আমি, পুঁজপূর্ণ থাকা আর পুঁজ হওয়া এক জিনিস নয়। পুঁজপূর্ণ মানে এটা ভরপুর, পুঁজ একদম টইটুম্বুর থাকে, আর পুঁজ অল্প অল্প করে পুঁজ হচ্ছে ওখানে, আপনি পরিষ্কার করতেছেন, ভরে না, কিন্তু অল্প পরিমাণে পুঁজ হয়ে ওখানে থাকে। এরপরে আরেক ধরনের ক্ষত আছে যেটা খুবই ডেঞ্জারাস। আপনার ক্ষতটা হয়েছে, আপনি অনেক ধরনের চিকিৎসাই করতেছেন, কিন্তু ক্ষতটার ভিতরে বারবার মাংস অঙ্কুরের মতো কোনো জিনিস বা ছোট ছোট মাংসের দানার মতো এখানে কি যেন ভিতর থেকে বেরিয়ে আসতেছে, আবার ওটা পাকতেছে, এই ধরনের ক্ষত যদি হয়ে থাকে তাহলে এই মেডিসিনটা আমরা ব্যবহার করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটির কথা বলছি সেই মেডিসিনটির নাম হচ্ছে ক্যালেন্ডুলা অফিসিনালিস। হ্যাঁ, আমি এখানে মেডিসিনটার নাম লিখে দিব। আপনি এই মেডিসিনটা আপনার ঘরের মধ্যে রাখবেন বিপদের বন্ধু ঘরের ডাক্তার হিসেবে। কারণ আমরা পরিবারের অনেক লোকজনই তো আমরা বিভিন্ন রকম কাজকাম করি। মা বোনেরা যদি তরকারি কাটার সময় হাত কেটে যায়, আপনার এখানে মনে করেন ক্ষতটার পরিমাণটা বা কাটার পরিমাণটা যদি বেশিও হয়, আপনি শুধু সেলাই করে নেবেন। সেলাই করে নিয়ে আপনি যদি অ্যান্টিবায়োটিক নাও খান, শুধু এই মেডিসিনটা আপনি এক্সটার্নালি ইউজ করবেন। আর বয়স অনুযায়ী এই মেডিসিনটা আপনি খাবেন। বয়স অনুযায়ী কত খাবেন এটা বিভিন্ন বয়সের লোকের ডোজটা বিভিন্ন রকম হয়ে থাকে। মেডিসিনটা তো আমি লিখে দিচ্ছি। ডোজের ব্যাপারে আমি কমেন্ট সেকশনে আসে যদি আপনি বলেন যে আমার বয়স এত, আমি কত পরিমাণ খাবো, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনাকে এই ডোজটার ব্যাপারে আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আজকের যে মেডিসিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, যেহেতু আপনার বাসার পরিবারের সদস্যরা অনেকে এই বিপদ গ্রস্ত হওয়ার চান্স আছে, আপনি নিজেও বিপদগ্রস্ত হওয়ার চান্স আছে, অ্যাক্সিডেন্ট আছে, অনেক রকম কাটাছিটার ব্যাপার স্যাপার আছে। এটা বাসায় নিয়ে মেডিসিনটা রাখবেন, সেটা হোক না তিরিশ এম এল, তিরিশ এম এল একটা ফাইল বাসায় নিয়ে ফালায় রাখলেন, দামও বেশি না, খুব যদি বাংলাদেশিটাও কিনেন খুবই ভালো একটা রেজাল্ট দিবে। এটা আমি ক্লিনিক্যালি ব্যবহার করেছি অনেক, এই জন্য ভালো রেজাল্ট পেয়েছি, এই জন্য আমি এটা ভিডিও আকারে আপনাদের জন্য দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সামনে এগিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।